Assalamu alaikum, Moriom vlog and hand penting আপনাদের সবাইকে স্বাগতম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। আর আজকের ভিডিওতে কিন্তু আমার ছাদ বাগানগুলোতে একটু ভিন্ন রকম করব, সেটাই আপনাদের সাথে শেয়ার করব। তো চলুন সেগুলোই শেয়ার করে আসি। তো এখানে আমি সবার প্রথমেই কিন্তু এই যে দেখতেই পাচ্ছেন যে কাজটা কিন্তু শুরু করে দিয়েছি, অলরেডি কাজটা শুরু করে দিয়েছি, কারণ এভাবে কাজটা করলে তাড়াতাড়ি হয়ে যাবে। আর যেহেতু অনেক বড় লং ভিডিও হয়ে যাচ্ছে, তো তার কারণে কিন্তু কাজটা শুরু করে দিয়েছি। আর তার জন্যই কিন্তু মানে ভিডিওটা যেন খুব তাড়াতাড়ি শেষ হয়ে যায়। আর এই ভিডিওটা আমি দুই ভাগে ভাগ করেছি, তো দুই ভাগে ভাগ করে নিয়ে তারপরে দেখাচ্ছি। তো যাই হোক, এখানে আমি দেখাচ্ছি যে এখন যে আমার বড়ি গাছটা, এই বড়ি গাছটাতে কিন্তু আমি অলরেডি কিন্তু মাটিটা চেঞ্জ করে দিয়েছি এবং কি বাসনটাও চেঞ্জ করে দিয়েছি। তবে ছোট বাসনটাতে আমি এখনও দেইনি, তবে একটা বাসন আমি যেটাতে দিয়ে দেবো। তো নিচে সবার প্রথমে কি দিয়েছি সেটা অবশ্যই দেখে বুঝতে পেরেছেন। তারপরে কিন্তু এই যে এখানে যত ছাদের ঘাস আছে বা পাতা মানে যা আছে, ময়লা আবর্জনা যা আছে সব কিছু এখানে দিয়ে দেব। দিয়ে দেওয়ার পরে এখানে কিন্তু মাটিটা দিয়ে দিতে হবে। তো অনেকখানি কিন্তু আমি দিয়ে দিয়েছি। আর এভাবে কিন্তু আমি বড় টবটাও কিন্তু ভর্তি করেছি। এখন আমি এই যে মাটিটা দিয়ে দিচ্ছি, মাটিটা দেওয়ার পরে এখানে মাটি একদম লেভেল করে দিতে হবে। তারপরে কিন্তু আমি এখানে গাছটা বসিয়ে দেব। এই বাসনটাতে আসলে আমি দেব আপনার যে বড়ি গাছটা সেটা। আর এটা কোথা থেকে সরাচ্ছি, এই যে এখান থেকে, এখান থেকে কিন্তু সবকিছু সরাচ্ছি। আর এখান থেকে কেন সরাচ্ছি, কিসের জন্য, তাহলে ভিডিও দেখলে অবশ্যই বুঝতে পারবেন যে কিসের জন্য আমি এই জায়গাটা একদমই খালি করছি। তো ভিডিও দেখতে থাকবেন এবং কি আমার সাথে থাকবেন, তাহলে খুব ভালো করে বুঝতে পারবেন। আর সাবস্ক্রাইব আপুদের অসংখ্য ধন্যবাদ। যারা নতুন এসেছেন তাদেরকে বলবো আমার চ্যানেলে ঘুরে আসার জন্য বা ভিডিওটা পুরো দেখার জন্য। যদি পছন্দ হয়ে যায় তাহলে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। আর আমার ছোট ভাই বোনদের অনেক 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 ভালোবাসা। আর এই যে এখানে দেখাচ্ছে আমার দুই ভাই, তো ওদেরকে নিয়েই কিন্তু কাজটা শুরু করছি এবং ওরাও কিন্তু আমাকে অনেক হেল্প করছে। তো আসলে এতগুলো কাজ একা একা করা আসলে সম্ভব হয়ে ওঠে না, তো ভাইকে দিয়ে নিয়েই কিন্তু করা হয়। আর এখানে যে লিচু গাছটা আছে, যে লিচু গাছটাও আমি এখানে বসিয়ে দেবো। তো লিচু গাছটাই আগে লাগাবো। তো তার জন্য এই যে লিচু গাছটা কিন্তু এটা অনেক দিন ধরেই কিন্তু এনেছি, আর আজকে কিন্তু লাগিয়ে দিচ্ছি। আর এই লিচু গাছটার যে কাগজটা আছে সেটা খুব ভালো করে আগে ছিঁড়ে নিতে হবে, কারণ মাটি যেন পড়ে না যায়। তো সেভাবে দেখে কিন্তু তারপরে কিন্তু নিতে হবে। তো এখান থেকে আমি মাটিগুলো মানে বাসনটা সরিয়ে নিয়েছি, মানে কাগজটা সরিয়েছি। দেন এখানে এখন গাছটা আমি বসিয়ে দেবো। তো ভাইয়া ওখান থেকে মাটি আনছে, তো মাটি এনে এটা ভর্তি করছে, এই যে দেখতে পাচ্ছেন। তো এখানে আসলে সবাই মিলে কাজ করা হচ্ছে। আর ওই যে বড় বেডটা থেকে কিন্তু সাধারণত এই যে মাটিগুলো আনছি ওই জায়গাটা খালি করার জন্য। তো এখানে একটু পরিমাণ মতো মাটিটা দিয়ে এর উপরে এখন গাছটা বসিয়ে দেবো, লেভেলটা ঠিক রেখে তারপরে কিন্তু এখানে আবার মাটি দিয়ে কিন্তু পুরোটা কিন্তু ভর্তি করে দেব।
তো এই যে আমি কিন্তু মাঝখানে কিন্তু এই যে বসিয়ে দিয়েছি, দেখতে পাচ্ছি যে মাঝখানে বসিয়ে দিয়েছি। আর একটু জায়গা দিচ্ছি যাতে এটা যেন লেভেল ভালো, মানে লেভেল
পলিথিন আছে।
হ্যাঁ, মাটিটা দিয়ে দিই।
ভাবে যেন পড়ে থাকে এবং কি একদম সোজা থাকে গাছটা। তো এই যে ভাইয়া কিন্তু এখন মাটিটা কিন্তু দিয়ে দিচ্ছে, কারণ এতগুলো কাজ আসলে একা এগুলো করা সম্ভব হয়ে ওঠে না, একজন ছেলে মানুষ তো অবশ্যই লাগবে। তো সেই কারণে কিন্তু এই যে ভাইয়া আমাদের সাথে কাজ করছে। আর যখনই কাজ করি ভাইয়া অবশ্যই হেল্প করে, ছোট ভাইয়া আছে ও হেল্প
আচ্ছা আচ্ছা।
লাগবো না।
করে। তো এখানে যে কাজ করা হচ্ছে, যত নিচে যে পাতা দিয়েছিলাম, বেডটার নিচে যে পাতা জাবা জঙ্গল এগুলো দিয়েছিলাম, ছাদের পাতাগুলো দিয়েছিলাম, সবগুলো কিন্তু কিছু কিছু পচে গিয়েছে আর কিছু কিছু রয়ে গেছে, সেগুলো সহই কিন্তু দিয়ে দিয়েছি।
কত করে আছে
আর এখানে যে নারিকেলের খোসাগুলো দিয়েছিলাম সেগুলো একটু গুঁড়ো করে দিয়েছি, সেগুলো কিন্তু কোকোপিটের কাজ করবে, তার জন্য কিন্তু সেরকম করে দেওয়া হয়েছে।
কাঠগোলাপ গাছটার নিচে তোমার।
আর এখানে এই বাসনটাতে দেওয়ার পরে এই যে ছোট বাসনগুলো, এই বাসনগুলোতে আমি যে এখানে যে কাঠগোলাপটা দিয়েছিলাম, কাঠগোলাপ গাছটা শুধুমাত্র বসিয়ে রেখেছিলাম, তো তেমন একটা ভালো হয়েছিল না। তো কাঠগোলাপ গাছটা এখন আমি নিচে মাটি দিয়ে উপর দিয়ে আবার যে এই জায়গাটুকু একটু ভরাট করে দেবো, মাটি দিয়ে একটু ভরাট করে দেবো, তাহলে গাছটা কিন্তু খুব সুন্দরভাবে কিন্তু বসে যাবে আর অনেক ভালো দেখা যাবে। তো যেহেতু একদমই নিচে ছিল তো তার জন্যে কিন্তু তুলে এরকম করে দেওয়া হয়েছে। কিছু কিছু মাটি আমি গাছের গোড়ায় দিয়ে দেবো, যে মাটিতে মানে যে বাসনে মাটি অল্প সেই বাসনগুলো আমি একটু মাটি দিয়ে দেবো, যাতে গাছগুলো যেন খুব সুন্দরভাবে বেড়ে উঠতে পারে। তো প্রত্যেকটা গাছই এরকম করেই নেব। তো এখানে কিন্তু আমি চারপাশে দিয়ে দিচ্ছি। আর এখান দিয়ে কিন্তু ড্রাগন গাছে কিন্তু ডালগুলো রোপণ করে রেখেছি, যাতে এখানে চারাগুলো যেন হয়ে যায়, তার জন্য কিন্তু রেখে দেওয়া হয়েছে। তো এখানে সাইড দিয়ে দেওয়ার মানে ঠেলে ঠেলে দিতে হচ্ছে, কারণ যেহেতু সাইডে অল্প একটু ফাঁকা রয়েছে, তো এই ফাঁকা দিয়ে কিন্তু অল্প অল্প করে দিতে হবে। আর এখান দিয়ে যদি মাটিটা না দেওয়া হয়, পানি যখন দেব তখন কিন্তু এই বাসনটা কিন্তু আপনার চারপাশ দিয়ে কিন্তু পানিটা কিন্তু পড়ে যাবে, তো তার জন্য কিন্তু এরকম করে দেওয়া হয়েছে। তো এরকম করে দিচ্ছি। তো এটা দেওয়া কমপ্লিট। তো এখন আমি চলে এসেছি এই যে লেবু গাছের এখানে। তো লেবু গাছটা কিন্তু আমি মানে এই বাসনটা থেকে যে বড় বাসনটাতে দিয়ে দেবো। আর এটা কিভাবে দেবো সেটা আমি অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব, তো নেক্সট ভিডিওতে সেটা আমি শেয়ার করব। আর এখন যেটা দেখাচ্ছে এই যে পেয়ারা গাছটা সেদিন যে এনেছি, তো দেখতে পাচ্ছেন সেই পেয়ারা গাছটাও কিন্তু আমি এই বাসনটাতে কিন্তু রোপণ করব। তো এই বাসনটাতে আসলে আমার গোলাপ গাছটা ছিল, তো গোলাপ গাছটা আসলে মারা গেছে, তো সেই বাসনটাতেই কিন্তু আমি পেয়ারা গাছটা রোপণ করে দেব। তো তার জন্য যে যত ঘাসগুলো ছিল সেগুলো তুলে আগে ফেলে দিতে হবে, মাটিটা আগলা করে নিতে হবে। তো খুব সুন্দরভাবে কিন্তু আমি সবগুলোই কিন্তু তুলে নিয়েছি। আর মাটিটাও কিন্তু আগলা করে নিচ্ছি। মাটিটা এত শক্ত হয়ে আছে যে কি বলবো, অনেক শক্ত। তো মাটিগুলো সবগুলো আগলা করে নেওয়ার পরে তারপরে কিন্তু আমি এখানে গাছটা বসিয়ে দেব। তো এই যে দেখতে পাচ্ছেন কিন্তু আমি মাটিটা আগলা করে নিয়েছি। আর মাটিটা আগলা করে নেওয়াটা কিন্তু খুবই জরুরি। আমি মাটি একটু আগলা করে নিয়ে পুরো মাটিটা ঢেলে তারপরে কিন্তু আবারও নতুন করে এটা কিন্তু মাটি কিন্তু দিয়েছি।
তো এই যে আমি কিন্তু নতুন করে মাটি সবগুলো ফেলে দিয়ে তারপরে আবার নতুন করে দিচ্ছি। আর এই যে দেখতে পাচ্ছেন যে পেয়ারা গাছটা কিন্তু বসিয়ে দিয়েছি। আর বসিয়ে দেওয়ার পরে এখানে চারপাশে মাটিটা দিয়ে দিতে হবে। এখন মাটিটা দেওয়ার পরে কিন্তু গাছটা কিন্তু সুন্দরভাবে বসে যাবে। আর মাটি কিন্তু আমি একটুও কিন্তু ছাড়াইনি, যে পেয়ারার যে মানে মাটিটা ছিল, গোড়ায় যে মাটিটা ছিল সেটা কিন্তু রয়ে গেছে, তো সেটা কিন্তু একটু কিন্তু ছাড়াইনি। তো সম্পূর্ণ মিলে কিন্তু আমি এখানে দিয়ে দিয়েছি। তো এই যে সব মাটিগুলো দিচ্ছি, কারণ এই মাটিগুলো কিন্তু যে বেডটা থেকে নিয়ে এসেছিলাম সেই বেডের কিন্তু মাটিগুলো এগুলো, তো সেখান থেকে নিয়ে কিন্তু এখানে দেওয়া হচ্ছে। তো এটা লেভেল করব আসলে, পেয়ারা গাছের গোড়ার লেভেল পর্যন্ত মাটিটা দেব, দিয়ে তারপরে কিন্তু রেখে দেবো। আর এগুলোতে কিন্তু পর্যাপ্ত পরিমাণে পানি দিয়ে দিতে হবে, কারণ প্রথম প্রথম মানে মাটি দেওয়ার পরে তারপরে কিন্তু পর্যাপ্ত পরিমাণে পানিটা দিয়ে দিতে হয়, তাহলে কিন্তু গাছগুলো কিন্তু আরো বেশি সুন্দরভাবে বেড়ে উঠতে পারে। তো এখানে আমি এই যে দেখতেই পাচ্ছেন সম্পূর্ণ কিন্তু আমার কাজটা কমপ্লিট। তো এগুলো করে রেখে দিয়েছি। আর এই যে এখন যে দেখাবো আমার যে এই যে বেডটা মানে ক্যারেটটা, এই ক্যারেটের মধ্যে কিন্তু অনেকদিন ধরেই কিন্তু এই যে সবজি পচা এগুলো কিন্তু দিয়ে রাখা হয়েছে। তো আজকে এটাতে এই যে মাটি দিয়ে দিচ্ছি যাতে এখানে গাছ রোপণ করা যায়। তো একটু পর্যাপ্ত পরিমাণে একটু মাটিটা দিয়ে চারপাশে একটু দিয়ে দেবো যাতে সবজি পচাগুলো যেন খুব ভালো করে পচে যায়, তার জন্য কিন্তু এভাবে দিচ্ছি। তো ভালো করে দিতে হবে, এটাতে আর একটু মাটি লাগবে, তবে পরে দিয়ে দেবো, এখন আর দেবো না। তো এখন চলুন অন্য জায়গায় চলে যাওয়া হোক। তো এখন আমি চলে এসেছি আমার যে যে আঙ্গুর গাছটা, সে আঙ্গুর গাছটা রোপণ করে দেব। তো এই যে আমার আঙ্গুর গাছটা অনেক দিন ধরে এনেছি, এটাকেও রোপণ করা হচ্ছে না। তবে এই বাসনটা থেকে মানে এই বাসনটাতে কিন্তু আমার যে ই গাছটা, সরি কদবেল গাছটা ছিল, এই যে ছোট্ট বাসনটা, সেই বাসনটাতেই কিন্তু আমি এখানে এখন এই আঙ্গুর গাছটা কিন্তু দিয়ে দিচ্ছি। তো খুব ভালো করে আমি পলিথিনটা আগে ছাড়িয়ে নিচ্ছি, আর দেখতে হবে সে করে যেন কোনোভাবে আঘাতটা না পায়। তো এইভাবে করে তারপরে কিন্তু আমি এটাকেও সুন্দরভাবে বসিয়ে দেব। তো মাঝখান থেকে মাটিটা একটু সরিয়ে নিতে হবে, আর সরিয়ে তারপরে এটাকে রোপণ করে দিতে হবে। তো এখন কোনো বাসন নেই, তার জন্য আমি এই যে নিচেই রাখছি, কিন্তু নিচে রেখে তারপরে কিন্তু এটা কিন্তু আমি সুন্দরভাবে কিন্তু ভরে দেব। তো এভাবে আসলে সবগুলো গাছই আমি রোপণ করে নেব। আর আরও অনেক লং ভিডিও হয়ে গেছে, তো তার জন্য ভিডিওটা আমি দুভাগে ভাগ করেছি। তো প্লিজ ধৈর্য সহকারে আপনারা দেখে নেবেন। তো এইভাবে আমি চারপাশে দিয়ে চারপাশে মাটিগুলো একটু হাত দিয়ে চাপ মানে চেপে চেপে দিচ্ছি, কারণ মাটিগুলো যেন একটু মানে পানি দিলে যেন নিচের দিকে না চলে যায়। এমনিও এরকম ঠেলে ঠেলে দেওয়ার পরেও কিন্তু মাটিগুলো নিচে চলে যায়।
তো এভাবে আমি চারপাশে যে এরকম করে মাটিগুলো খুব ভালো করে দিয়ে তারপরে এগুলোতে পর্যাপ্ত পরিমাণে মাটি দিয়ে দেবো, মানে পানি দিয়ে দেবো। ভিডিওর একদম মানে সব গাছ যখন রোপণ করা শেষ হয়ে যাবে তারপরে পানিটা দিয়ে দেবো। তো ভিডিওটা এটা এটা এই পর্যন্ত রাখছি। তো দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম। আর হ্যাঁ, নেক্সট ভিডিওর জন্য অপেক্ষা করবেন।